RAKA'S সাতকাহন।
আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি। আমরা যে নুহাশপল্লীর এই আরেকটি অংশতে গিয়েছি, ওই অংশটি একটু ধরলাম। এই যে এটা হচ্ছে কবুতরের খামার, অনেক কবুতর একসাথে এখানে আছে। কবুতরগুলো দেখে অনেক সুন্দর লাগছিল, আমাদের বাচ্চারা এনজয় করছিল। তো শুটিংয়ে অনেক সময় এইসব জিনিসগুলো আমরা দেখেছিলাম যে নুহাশপল্লীর ভিতরের যে সব টুকটাক জিনিসপত্রগুলো এবং ভাস্কর্য বলেন আর কোনো বাচ্চার করা বলেন, এগুলো আমরা এনজয় করছিলাম। এই যেমন বিভিন্ন গাছের ছবি, বিভিন্ন গাছের সাথে যে ওষুধি গাছ, বিভিন্ন দেশের বিভিন্ন জাতের ওষুধি গাছ নামসহ এই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। তো অনেক ভালো লাগছিল এখানে হেঁটে, যে আসলে যে এই উনি হুমায়ুন স্যার মৃত্যুর আগে যে লাস্ট দেশে এসেছিলেন, তখন এইসব গাছপালার সাথে উনি সময় কাটিয়েছিলেন, আমরা দেখেছি। তো ওনার এই গাছগুলো ওনার অনেক প্রিয় তো ছিল। এটা ভাবতেই ভালো লাগছিল যে এই গাছগুলোর সাথে উনি অনেক সময় কাটিয়েছেন, অনেক কিছু রচনা করেছেন গাছের নিচে বসে। তো যাই হোক, আমরা এদিকে আস্তে আস্তে এগোচ্ছিলাম। সামনে অনেক গাছপালার পাশাপাশি একটা পুকুর দেখা যাচ্ছিল। এটা হচ্ছে সেই বিখ্যাত লীলাবতী পুকুর যেটা, ওটা। তো আসলে এরকম একটা সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশে অনেক ভালো লাগছিল যে বাচ্চারা ছোট ছোট করছিল, এনজয় করছিল তাদের বিভিন্ন খোলামেলা জায়গা পেয়ে তারা ঘুরছিল, ছবি তুলছিল বিভিন্নভাবে। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম ওদিকে, ওদের ওরা এই রাইডগুলোতে ওঠার চেষ্টা করছিল। আয়াত তো অনেক এনজয় করেছে, আয়াত আসতে চাচ্ছিল না, ওখানেই থাকবে সে। এই যে একটা মাটির ঘর, মাটির ঘরটা দেখে আমার অনেক ভালো লাগছিল। এই ঘরটা অনেক স্মৃতির কথা মনে করিয়ে দেয়। এইটা এরকম একটি মাটির ঘর আমার দাদার বাড়িতে আছে। তো এই মাটির ঘর দেখে দাদার বাড়ির অনেক স্মৃতিচারণ মনে পড়ে যায়। তো ওরা খুব এনজয় করছিল, ঘোরাঘুরি করছিল, কোনটা ফেলে কোনটায় যাবে এরকম করছিল। এখানে মেবি একটি ছিল সোনার কন্যা, একটা গানের ভিডিও শ্যুট হয়েছিল এই ঘরটার ভিতরে।
এই যে প্রচুর গাছপালা, সবুজ, ভেতরের দিকে আরও বেশি সবুজ। এখানে ফটোশ্যুট চলছিল আমাদের। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। আমার কাছে ভালো লাগছিল যে সামনে যে পুকুরটা, একটা সাঁকো সাঁকো ছিল ওখানে। এই যে লীলাবতী দিঘির ঘাট, দিঘিটার ঘাটে মানুষ বসে আছে। আমাদেরই একটি পার্ট এখানে বসে আছে। সেই যে মনে হয় যে আগের মতো লীলাবতী দিঘির প্রাণটা নেই, প্রাণের স্পন্দনটা নেই। হুমায়ুন স্যারের সাথে সাথে দিঘির প্রাণের স্পন্দনটাও কমে গেছে। আরও বেশি পানি ছিল, এখন পানিও শুকিয়ে গেছে। এই যে সবাই ঘোরাফেরা করছে, আনন্দ করছে, দিঘির পাড়ে বসে গল্প গুজব করছে। তারা বিভিন্ন সময়ে স্যারের বইতে যে লেখনী উঠেছে সেগুলো নিয়ে আলোচনা করছিল। এই লীলাবতী দিঘির মাঝখানে একটা সাঁকো দিয়ে ওপারে যাওয়া যায়। ওপারের অনেক সুন্দর জায়গা আছে দেখার, ঘোরার। তো সব মিলে স্যারের স্মৃতিচারণ করতে করতে আসলাম। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।